আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিকে অনলাইন মার্কেটের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। জয় বাংলা। তিন পিস লুঙ্গি, এক পিস গামছা, 1000 টাকা। আজ আমি নিয়ে এসেছি ladies jeans jacket, denim jacket, বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের এই লেডিস জ্যাকেটগুলো আমাদের কাছে আছে। মাত্র 450 টাকায় এই লেডিস জিন্স জ্যাকেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা স্টেড ফাস্টের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। মাত্র 450 টাকায় লেডিস জিন্স জ্যাকেট, একাধিক কালার এবং একাধিক ডিজাইন আমাদের কাছে আছে। কালো, ব্লু, অ্যাশ কালার এবং ওয়াশ, বিভিন্ন ডিজাইনের এই লেডিস জিন্স জ্যাকেটগুলো আমাদের কাছে পাবেন। এই লেডিস জিন্স জ্যাকেটগুলো নিতে চাইলে মাত্র 100 টাকা আমাদেরকে অগ্রিম দিতে হবে। মাল রিসিভ করার পরে ডেলিভারি ম্যানকে 450 টাকা দেবেন। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে দেব। মোট 550 টাকায় সারা বাংলাদেশে লেডিস জিন্স জ্যাকেট নিতে চাইলে আপনার নাম্বার এবং নাম ঠিকানা লিখে দিন। ইনশাআল্লাহ ঢাকার মধ্যে একদিন এবং ঢাকার বাহিরে 2 দিনে মাল পৌঁছে যাবে। দুই পিস জয় বাংলা, এক পিস বাংলাদেশ, আর একটি গামছা ফ্রি, অথবা অন্য কোনো নামও হতে পারে। এই তিন পিস লুঙ্গি এবং একটি গামছা মাত্র 1000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। নিতে চাইলে এখনই যোগাযোগ করুন। এই প্যান্টগুলো প্যান্টের জগতে সবচেয়ে ভালো মানের প্যান্ট। প্যান্টের কাপড়গুলো মোটা এবং সফট। দুই পিস প্যান্ট মাত্র 1200 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আর এখন যে নর্মাল প্যান্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র 380 টাকা। আপনার যে কটা ইচ্ছে নিতে পারবেন, ডেলিভারি চার্জ আলাদা। এই প্যান্টগুলো কয়েকটি কালারের হয়ে থাকে, ব্লু, কালো, একবারে কুচকুচে কালো, অ্যাশ কালার। সারা বাংলাদেশে স্টেড ফাস্টের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। টরে শার্ট, প্রেসিডেন্ট টরে, অরিজিনাল প্রেসিডেন্ট টরে, দুই পিস টরে মাত্র 800 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। একাধিক কালারের আমাদের কাছে এই টরে শার্টগুলো পাবেন। বাংলা টরে তিন পিস টরে শার্ট মাত্র 800 টাকা, তাও আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা কি ভাবা যায়? তিন পিস টরে শার্ট মাত্র 800 টাকা, তাও আবার ডেলিভারি ফ্রি। ছাপার শার্ট এবং লিলেন শার্ট, যে কোনো শার্টই আমাদের কাছে পাবেন। বিভিন্ন ডিজাইনের শার্ট আমাদের কাছে আছে। পাঞ্জাবির কালেকশন, হাজারো পাঞ্জাবির কালেকশন আমাদের কাছে আছে। একাধিক ডিজাইন, একাধিক কালারের পাঞ্জাবি আমাদের কাছে আছে। মাত্র 450 টাকা থেকে 500 টাকায় পাঞ্জাবি, দুইটি পাঞ্জাবি সাথে একটি পায়জামা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 1200 টাকা। এটা বড়দের জন্য। লেডিস এই গ্যাবার্ডিং সোয়েটারগুলো মাত্র 1000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ভিতরে সম্পূর্ণ শেরফা দেওয়া। আর এই বাচ্চা মেয়েদের গ্যাবার্ডিং সোয়েটারগুলো 8 থেকে 13 বছর পর্যন্ত পরতে পারবে, মাত্র 850 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই কালো জ্যাকেটগুলোর দাম মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। কুয়াশাগুলোর দাম হচ্ছে 800 টাকা। এই কুয়াশাগুলোর দাম 800 টাকা। নিতে চাইলে এখনই যোগাযোগ করুন। এই জ্যাকেটগুলোর দাম মাত্র 650 টাকা। আর এই লেদার জ্যাকেটগুলোর দাম মাত্র 650 টাকা। এই জ্যাকেটগুলোর দাম মাত্র 650 টাকা। সুলভ মূল্যে সবচাইতে কম দামে আমরাই মাল বিক্রি করে থাকি। সুলভ মূল্যে কেনাকাটা করতে আমাদের এই আইডিটি ফলো করুন, আর আপনাদের কাছে রিকোয়েস্ট, একটা শেয়ার করুন, পরামর্শ দিয়ে আমাদেরকে একটি কমেন্ট করুন। এই টুইন সোয়েটারটার দাম মাত্র 650 টাকা। এই জিন্স কালো জ্যাকেটটার দাম মাত্র 600 টাকা। এটা 15 বছর পর্যন্ত ছেলেরা পরতে পারবে। সারা বাংলাদেশে আমরা স্টেড ফাস্টের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। নিতে চাইলে আপনার নাম্বার এবং নাম ঠিকানা দিয়ে দেন, ইনশাল্লাহ আপনার গন্তব্যে মাল পৌঁছে যাবে। সর্বশেষ শেষ করছি hadi ভাইকে দিয়ে। হাদিরা মরে না, হাদিরা অমর হয়। হাদিদের আদর্শ যুগ যুগ রয়ে যায়। এক hadi শহীদ হলে হাজারো hadi জন্ম নেয়। হাদিদের উত্তরসূরি চিরদিন থাকবে।
সাত আসমান ভেদ করে উঠে হাদির জিন্দাবাদ।